শুভ সকাল বন্ধুরা, আমি আবার ফিরে এলাম তোমাদের মাঝখানে একটা নতুন সুন্দর সকাল এবং একটা নতুন রেসিপি নিয়ে। চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার 6 রকমের সবজি আমি কেটে রেখে দিয়েছি। বেগুন, কুমড়ো, বরবটি, ঝিঙে, গাজর, মূলো, আলু, মূলোর ওপরের মাথাগুলো, কাঁচা লঙ্কা, আর যেটা চিফ গেস্ট সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে আমাদের এই পুঁই শাক। যদিও খুবই সামান্য, এটা আমার গাছের টবের তৈরি হচ্ছে সেই পুঁই শাক, তার মাথাটা কাটা হয়েছে দুটো পুঁই শাকের ডগার সেই সামনের ডগাটুকু, এইটা শুধুমাত্র স্বাদের জন্যই একদম একদম না হলেই নয়। তাহলে তোমরা বুঝতে পারছো আজকে আমি কি বানাচ্ছি। আমি চেষ্টা করছি আজকে labra বানাবার। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, আমার ঘরের তৈরি পাঁচ ফোড়ন। এখানে আমি দুরকম সর্ষে ভিজিয়ে রেখেছি গরম জলে। তাহলে চলো আমরা আমাদের রান্নাটা শুরু করে দিই। আমি গ্যাসে বড় কড়াইতে তেল গরম হতে দিয়েছি এবং সব থেকে আগে আমি ভেজে নেব আমার এই টুকরো করে রাখা ডালের বড়ি কটা। গ্যাসটা বন্ধ করে দিলাম, কেন কি এই বড়ি দেওয়ার সঙ্গে সঙ্গেই হয়ে যায়। তুলে নিই। বড়ির টুকরো কটা আমি ভেজে তুলে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি আরও সামান্য একটু তেল এবং এই তেলেই আমার সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আমার এই 2 চামচ ঘরে তৈরি পাঁচফোড়ন। এবারে একে একে আমি সবজিগুলো ভাজবো এবং এক একটা সবজি মেশাতে থাকবো। সব থেকে আগে আমি দিয়ে দিচ্ছি মূলো। মূলোর টুকরো কটা ভাজা হয়ে গেছে, সরিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম গাজরের টুকরো কটা।
এবারে তার সঙ্গে দিয়ে দিয়েছি আলুর টুকরো কটা, একটু হালকা ভাজা ভাজা মতন করে এবার দিয়ে দিচ্ছি বরবটি কটা। এই পর্যায়ে দিয়ে দিলাম কুমড়োর টুকরো কটা। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এই ঝিঙে এবং বেগুন। এই দুটোই রান্না হতে একই সময় লাগে, সুতরাং আলাদা করে দেবার কিছু আর দরকার নেই। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এই 1 চামচ লবণ এবং সামান্য একটু হলুদ। তার সঙ্গে 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো। এবারে আমি এই মূলো কটাও দিয়ে দিলাম এবং সব সুন্দর করে মিশিয়ে আবার ফিরে আসছি। মশলাটা সুন্দরভাবে মিশিয়ে দেওয়ার পরে এবারে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আমাদের চিফ গেস্ট। এবারে একেও আমরা সুন্দর করে সমস্ত সবজির সঙ্গে মিশিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি আমার এই চিড়ে রাখা কাঁচা লঙ্কা কটা, দিয়ে আবার মিশিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঢেকে দেব। দিয়ে দিলাম সামান্য একটু জল। এবারে আমি কড়াইটা একটু ঢেকে দেব এবং আমি 3-4 মিনিট বাদে আবার তোমাদের সামনে ফিরে আসব। বন্ধুরা দেখো, সবজিটা অনেকটাই মজে এসেছে, যদিও এখন অনেকটা এখনও রান্না হবার বাকি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এই 1 চামচ চিনি, কেন কি আমাদের নিরামিষ তরকারিতে মিষ্টিটা অবশ্যই পড়ে। এবারে সবটা ভালো করে মিশিয়ে দিচ্ছি, আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আমি আবার তোমাদের সামনে 2 মিনিট বাদে ফিরে আসব। বন্ধুরা দেখো, আমি 2-3 মিনিট বাদে আবার ফিরে এলাম। তোমরা দেখতে পাচ্ছ সবজিটা খুব সুন্দরভাবে একদম মজে গেছে। বন্ধুরা দেখো, আমার তরকারিটা সম্পূর্ণ হয়ে গেছে। এই পর্যায়ে আমার এতে সর্ষে বাটা মেশাবার পালা। তাহলে চলো আমি পর্যায়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে সর্ষেটা বেটে এর সঙ্গে আমি মিশিয়ে তোমাদের কাছে সামনে ফিরে এসেই মেশাবো। বন্ধুরা এবারে আমি ডালের বড়ি কটা দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিলাম আমার এই পিষে রাখা সর্ষেটা। গ্যাসটা অন করে দিয়েছি। এবারে সমস্ত ভালো করে মিশিয়ে দিই। বন্ধুরা দেখো, আমার সর্ষেটা সুন্দরভাবে সমস্ত সবজির সঙ্গে মাখামাখি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা সর্ষের তেল। এবারে তেলটাও সুন্দর করে সমস্ত সবজির সঙ্গে মাখামাখি করে দিই। এবারে ওপর দিয়ে ছড়িয়ে দেব কেটে রাখা ফ্রেশ ধনে পাতা। সামান্য একটু রেখে দিলাম গার্নিশিংয়ের জন্য। এবারে আমি গ্যাসটা তোমাদের সামনেই অফ করে দিলাম। স্ট্যান্ডিং টাইমে 2 মিনিট থাক, তারপরে আমি আবার তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা দেখো, আমি কাউন্টারে কড়াইটা নাবিয়ে নিয়ে এসেছি। কি অসাধারণ দেখতে লাগছে এবং এটা গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। তাহলে বন্ধুরা আর দেরি কেন, তোমরাও এভাবে labra বানিয়ে ফ্যামিলির সবার সঙ্গে একসঙ্গে এনজয় করো। এবার চলো আমি এটা প্লেটিং করে নিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি এখানে দুটো বাটিতে প্লেটিং করে নামিয়ে নিয়েছি। আর বন্ধুরা দেখো, আমি এভাবে দুটো বাটিতে প্লেটিং করে নামিয়ে নিয়েছি। এবারে এটা দুপুরবেলায় গরম ভাতের সঙ্গে খেয়ে চেখে দেখবার পালা। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আমরা যে যেখানে থাকি সবাই সুস্থ থাকি, ভালো থাকি। আগামী সপ্তাহে আমাদের দুর্গাপুজো, সবাই আমরা সেই মায়ের আগমন নিয়ে কদিন আনন্দে কাটাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে আগামী দিনে আগামী কোনো নতুন রেসিপি নিয়ে।